মহরম মাসে বর্জনীয় কাজগুলো কি কি তা জেনে নিই আজকে। এক, হজরত ইমাম হোসেন রাজিয়াতাল্লাহ আনহুর স্মরণে কাল্পনিক তাজিয়া বা নকল কবর বানানো থেকে বিরত থাকা। দুই, তাজিয়া বানিয়ে তা কাঁধে বা যানবাহনে বহন করে মিছিলসহ সড়ক প্রদক্ষিণ করা থেকে বিরত থাকা। তিন, নকল এসব তাজিয়ার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা থেকে বিরত থাকা এবং এসব তাজিয়া বা নকল কবরের নাজরানা স্বরূপ অর্থ দান করা থেকে বিরত থাকা। চার, হজরত হোসাইন রাজিয়াতাল্লাহ আনহুর মৃত্যু স্মরণে নিজেদের দেহে আঘাত বা রক্তাক্ত করা থেকে বিরত থাকা। পাঁচ, শোক বা মাতাম করা থেকে বিরত থাকা। ছয়, যুদ্ধ সরঞ্জামে সজ্জিত হয়ে ঘোড়া নিয়ে প্রদর্শনীয় করা থেকে বিরত থাকা। সাত, হাই হোসেন হাই আলী ইত্যাদি বলে বিলাপ মাতম কিংবা মসিয়া ও শোকগাথা প্রদর্শনীয় সঙ্গে সঙ্গে নিজেদের বুকে পেটে পিঠে ছুরি মেরে রক্তাক্ত করা থেকে বিরত থাকা। আট, ফুল দিয়ে সাজানো এসব নকল তাজিয়া বা কবরের বাদ্যযন্ত্রের তালে প্রদর্শনীয় থেকে বিরত থাকা। নয়, হজরত ইমাম হোসেন রাজিয়াতাল্লাহ আনহুর নামে ছোট্ট বাচ্চাদের ভিক্ষুক বানিয়ে ভিক্ষা করানো, এটা করিয়ে মনে করা যে ওই বাচ্চা দীর্ঘায়ু হবে, এটা মহরম বিষয়ে একটি কুপ্রথাও বটে। দশ, আশুরায় শোক প্রকাশের জন্য নির্ধারিত কালো ও সবুজ রঙের বিশেষ পোশাক পরা থেকে বিরত থাকা।